দিল্লি না ঢাকা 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 দিল্লি না ঢাকা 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 গোলামিনা আজাদি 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 আমার পতাকা আমি বাঁচাবো হয়েছিল জাগ্রত প্রয়োজন নেই সীমানা বন্ধু তোমার মতো আমার পতাকা আমি বাঁচাবো হয়েছিল জাগ্রত প্রয়োজন নেই সীমানা বন্ধু তোমার মতো যে মাটির বুকে সাহিত আমার কলিজার ভাই বোন প্রয়োজন হলে আর তান দেব রূপতে আগ্রাসন এক ফুটা থাকতে দেহে মানব না আর কভু দিল্লি দালাল বাবুর নামে কোন শয়তান প্রভু দিল্লি না ঢাকা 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 দিল্লি না ঢাকা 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 গোলামি না আজাদি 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 সীমান্ত জুড়ে হত্যার পর হত্যা করেছো তুমি শিকল পড়িয়ে লুটেছো আমার প্রাণের জন্মভূমি সীমান্ত জুড়ে হত্যার পর হত্যা করেছো তুমি শিকল পড়িয়ে লুটেছো আমার প্রাণের জন্মভূমি বন্ধুক্তের সেই কলিকাল কবে হয়েছে শেষ বন্ধুক্তের সেই কলিকাল কবে হয়েছে শেষ আগের মতো নত জানো হয়ে থাকবে না এই দেশ দিল্লি না ঢাকা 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 আজাদি আজাদি তোমাদের মুখে মানা তো ধর্মপ্রীতির কথা ধর্মের নামে তৈরি করো তোমরা সহিংসতা তোমাদের মুখে না, তো ধর্মপ্রীতির কথা ধর্মের নামে তৈরি করো তোমরা সহিংসতা আমরা তো দি পাহারা তোমার মন্দির আর ঘর তোমরা লাগাও আমরা তোমার ঘর ঝৌড়া পরস্পর দিল্লি না ঢাকা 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 দিল্লি না ঢাকা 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 গোলামিনা আজাদি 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 প্রতিবেশী হয়ে থাকতে চাইলে প্রতিবেশী হয়ে থাক আমার দেশের ভিতর নিয়ে কেন গোলাবি না প্রতিবেশী হয়ে থাকতে চাইলে প্রতিবেশী হয়ে থাক আমার দেশের ভিতর নিয়ে কেন গোলাবি না বন্ধুত্বের সীমানামদের হয়ে গেছে দেখা শেষ বন্ধুত্বের সীমান হয়ে গেছে দেখা শেষ আগের মতো হয়ে থাকবে না এই দেশ দিল্লি না ঢাকা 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 দিল্লি না ঢাকা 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 না আজাদি আজাদি আজাদি